না না খাইতে হবে
তুই অ্যাকচুয়ালি হ্যাঁ তুলি থলে থাকবি স্মৃতি হিসেবে, তুই যেটাই পারবি কোনটা ফেলাই
কিন্তু ওই যে ফেলায় নাই, ভাল লাগে নিচ্ছি না।
তো ভিডিও বানানো যায়।
দেখো এখন মেহেন্দি লাগা চলছে গাইস।
এখন আমরা বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করলাম।
এই দেখো একটা হ্যাঁ, একটা হাতও হয়নি এখনো, আর একটা হাত হচ্ছে এখন।
জয়টাও যাবে। হ্যাঁ, Good night,
Good night.
Good night বাবা, গেলাম, বাই, গুড নাইট।
চলো।
মাত্র আর একদিন আছে, কাল
লাগছে
কালকে কালকেই তো বিয়ে, খালি রাতটা এখন বাজে এগারোটা দশটা।
তো মেহেন্দির জন্য বলেছিলাম এই জায়গাটা সাজিয়ে দিতে, কিন্তু প্যান্ডেলওয়ালা কোনো মতেই কথা শুনলো না।
দেখো গাইস বারোটা পার হয়ে গেছে, এখনো আমি লেমে মেহেন্দি লাগাইনি, আর ওদের লাগানো শেষ, দুই হাত হাত ভর্তি হয়ে গেছে। আর দেখো এইদিকে ওটায়ও ফেলেছে, আর আমি এখনো লাগাইনি। দেখো রাত বারোটা পার হয়ে গেছে, আমি কি এখন লাগাবো না ঘুমাবো?
দেখো অনেকটা রাতি হয়ে গেছে, বনুর লাগা হয়ে গেল। আর এদিকে ফটোশ্যুট চলছে আর ভিডিও চলছে, আর ভিডিওর মাঝখানে একটা দিদা খুব হাসাচ্ছিল, আর আমি এভাবে প্লেন করে লাগিয়ে নিয়েছি, কারণ বুনুর লাগাতে লাগাতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই ভাবলাম সিম্পল লাগিয়ে নিই, কালকে তো টাইম পাবো না। আর আজকে রাত এখন দুটো আড়াইটের মতো বাজে, এখনও অবধি পুজো হচ্ছে, অনেক ঠাকুর পুজো হচ্ছে, কিন্তু কালকে তো ওইটুকু টাইম পাবো না, আজকে এরকমই সিম্পলভাবে লাগিয়ে নিলাম। তো যাই হোক, এখানে পরের দিন দেখো সকালবেলা শাঁখারি চলে এসে এখন হচ্ছে শাঁখা পরার পালা। এখানে বুনু শাঁখা পড়ছে আর আমরা সবাই দেখছিলাম, খুব খারাপ লাগছে এই মুহূর্তটা। তো কি করব, করার কিছু নেই, যতই কষ্ট হোক যেতেই হবে, শ্বশুরবাড়ি মেয়েদের জীবনটাই এরকম। তো এই জায়গাতে বেশি খারাপ লাগে। এখানে মামি অনেকক্ষণ কান্না করেছিল, সবাই কান্নাই করেছিল। এখন যদিও ওরকম কান্না করার নিয়ম নেই, কিন্তু যায় না আটকানো, যেটা মন থেকে আসে সেটা কোনোদিনও আটকানো যায় না। এখানে প্রচুর কান্নাকাটি চলছিল আমাদের, তার জন্য ভয়েসটা অফ করে তোমাদের মানে সাউন্ডটা অফ করে ভয়েস দিয়ে দিলাম। আমি এখানে মানে এডিট করতে গিয়ে আমারই খারাপ লাগছে, সব উল্টো পাল্টো কথা হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে শাঁখা পরার পালা চলছে, আর তার মধ্যে আমি একটা শাঁখা বেছে নিচ্ছিলাম, কারণ আমিও একটা শাঁখা পরে নিলাম, কারণ আমার শাঁখাটা অনেকটা খারাপ, আর আমাদের ওইদিকে শাঁখা একদম ভালো পাওয়াই যায় না, তাই জন্য ভাবলাম আমি একটা ভালো শাঁখা দেখে পরে নিই। তারপরে আমার শাঁখা পরার পালা ছিল, কিন্তু ভালোই লাগছে, একদিনে দু বোনের শাঁখা পরে নিলাম। বুনু দুই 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 জোড়া পরে নিল, আমি এক জোড়া, তিন জোড়া শাঁখা এখানেই বিক্রি হয়ে গেল। তো যাই হোক, শাঁখারিটির সাথে অনেক কথা বললাম, শাঁখা খারাপ নেই, তো ওইভাবে কথাটা তো বলে কিন্তু আমিও শাঁখাটা পরে।
আরো সবকিছু নিয়ে আসছে, এখন সাজানো হবে ভালো করে, আজকে কমপ্লিট করতে হবে, আজকেই তো বিয়ে। আর আমার দেখো রাত্রের মেহেন্দি কালার হয়েছে, লাগানোর টাইম পাইনি, তাই জন্য প্লেন করে লাগিয়ে নিয়েছি গাইস। আর দেখো এদিকে আমরা এসি বালুবাড়িতে, আর এটা হচ্ছে জাতি তামাক। তামাক বাড়িতে এখন দুই ধরনের তামাক হয় গাইস। এটা হচ্ছে জাতি তামাক, আর একটা তামাক আছে। Bye bye.